Welcome students, আজকের ক্লাসে আলোচনা করব এই যে introductory there. এই there শব্দটা আমাদের খুব কনফিউশনে ফেলে, তাই না? অনেক সময় আমরা কনফিউশনে পড়ি যে এই there বলতে কি সেখানে বোঝাচ্ছে নাকি বোঝাচ্ছে না। তো চলো সব কনফিউশন আজকে দূর হয়ে যাবে, একে একে দেখে নাও। এই যে প্রথম উদাহরণটা রয়েছে, কি রয়েছে? আমি ওখানে আমার বইগুলো রেখেছিলাম। এটার ইংলিশ আমরা কিভাবে করব? I kept my books there. আবার এই পরের যে উদাহরণটা রয়েছে সেটা দেখো, আমি পরে বুঝিয়ে বলছি। টেবিলে কিছু বই আছে, এটার আমরা ইংরেজিতে কী করে ট্রান্সলেট করব? There are some books on the table. তো এখানে দেখো আগের সাব sentence এও there রয়েছে, পরের sentence এও there রয়েছে, কিন্তু এই দুটো দেয়ারের মিনিং কিন্তু এক নয়। কেন নয় সেটা চলো আমরা ধীরে ধীরে জানব। দেখো প্রথম sentence এ যে there রয়েছে এটা অ্যাডভার্ব অফ প্লেস বোঝাচ্ছে, অর্থাৎ কোনো জায়গা বোঝাতে ব্যবহার করা হচ্ছে। আর পরের এই যে দেয়ারটা, এটা কিন্তু introductory there. এটা কি করেছে, এই যে sentence টা এটার সূচনা করেছে মাত্র বা শুরু করেছে মাত্র, এটার কিন্তু কোনো রকম মিনিং এখানে নেই। তো এই যে introductory there, যেগুলোর কোনো মিনিং নেই, অথচ এগুলোকে আমরা কেন ব্যবহার করতে বাধ্য হই, সেইটাই আমাদের আজকে আলোচ্য বিষয়। তো চলো অন্যান্য উদাহরণগুলো দেখে নিই। তো কোনো বাংলা বাক্যের যখন আমরা ইংরেজি ট্রান্সলেশন করব, তখন যদি দেখা যায় যে ওখানে কোনো নির্দিষ্ট subject আমরা খুঁজে পাচ্ছি না, তখন কিন্তু আমাদের introductory দেয়ারের হেল্প নিতে হয়। যেমন এই sentence টা দেখো, আমাদের গ্রামে একটি স্কুল আছে। তো এখানে কিন্তু নির্দিষ্ট কোনো subject আমরা সেভাবে খুঁজে পাচ্ছি না। এখানে বলা হচ্ছে যে একটি স্কুল রয়েছে গ্রামে, কোনো কিছুর অস্তিত্বটা আছে সেটা আমরা বুঝতে পারছি, কিন্তু কোনটাকে আমরা বাক্যের subject বানাবো সেটা কিন্তু আমরা বুঝতে পারছি না। তো এই সব ক্ষেত্রেই আমাদের এই there হেল্প করে, যেটাকে আমরা introductory there বলি। সেখানে আমরা sentence টা কীভাবে ট্রান্সলেট করি? There is a school in our village. আবার পরের উদাহরণে দেখো, সপ্তাহে সাত দিন। এখানেও সাত দিনের এই যে অস্তিত্বের ব্যাপারটা আমরা বুঝতে পারছি, কিন্তু এখানে নির্দিষ্ট subject নেই, তাই না? এখানেও আমাদের এই introductory there দিয়ে sentence টা শুরু করতে হবে। কি হবে তখন? There are seven days in a week. হ্যাঁ, এখানে লক্ষ্য করো আগেরটাতে আমরা ইস ব্যবহার করেছি verb হিসাবে, আর পরের sentence এ কিন্তু আর ব্যবহার করা হলো। কেন? দেখো প্রথম যে দেয়ারটা রয়েছে এর কিন্তু কাজ কি, বাক্যের সূচনা করবে বা শুরু করবে। এর এ কিন্তু subject নয়, তাই না? এটা হচ্ছে কি ফলস subject, ঠিক আছে? এ নিজে কোনো কোন verb টা নেবে সেটা কিন্তু ঠিক করতে পারে না। তাহলে এই যে verb টা রয়েছে বি verb, বা এখানে যেটা আমাদের লিঙ্কিং verb বলে, এই লিঙ্কিং verb গুলো তাহলে আমরা কোথা থেকে পাচ্ছি, কি কেন আমরা কোথাও ইজ ব্যবহার করছি, কোথাও আর ব্যবহার করছি? এখানে যে মেইন যে বিষয়টা সম্পর্কে বলা হয়েছে সেটা কি, এখানে হচ্ছে আ স্কুল, তাই তো, একটি স্কুল। তাহলে এটা একটা সিঙ্গুলার নাউন, এটা সিঙ্গুলার subject হচ্ছে, সেই জন্য এখানে সিঙ্গুলার verb. আবার পরেরটাতে দেখো এখানে রয়েছে সেভেন ডেজ, এখানে যার সম্পর্কে বলা হচ্ছে সেটা হচ্ছে সপ্তাহে সাত দিনের কথা বলা হচ্ছে, তাই না? তাহলে সাত দিন, সেভেন ডেজ, এটা একটা হচ্ছে প্লুরাল নাউন, তাই জন্য এখানে আর ব্যবহার করতে হলো।
তো এই দুটো উদাহরণ থেকে আমরা কি বুঝলাম যে যেখানে আমরা বাক্যের subject নির্দিষ্টভাবে বুঝতে পারবো না সেখানে introductory there ব্যবহার করে সেই সেন্টেন্সটাকে আমরা ইংরেজিতে ট্রান্সলেট করব। এছাড়াও অন্য ক্ষেত্রেও দেখা যায় যে introductory there আমাদের ব্যবহার করতে হয়, সেগুলো কোথায়? চলো আরেকটি উদাহরণ দেখে নিই। এবার দেখো, অনির্দিষ্ট কিছু বস্তুকে বোঝাতে বা ব্যক্তিকে বোঝাতে আমরা এই introductory there দিয়ে sentence শুরু করি। এই বাক্যটি দেখো, টেবিলে কিছু বই আছে। এই যে কিছু বই, এটা কি নির্দিষ্ট কোনো subject কে বোঝাচ্ছে না, নির্দিষ্ট কোনো বইকে বোঝাচ্ছে না। তো এই ক্ষেত্রে যখন আমরা ট্রান্সলেট করব তখন কি করব, there are some books. এই যে সাম বুকস, এটা যেহেতু প্লুরাল তাই জন্য আমরা এখানে আর ব্যবহার করেছি অন the table. এটা ট্রান্সলেশন আমাদেরকে এইভাবে করতে হবে। কিন্তু যদি এরকম থাকতো যে টেবিলে বইগুলি আছে, তখন কিন্তু নির্দিষ্ট হতো, তখন আমাদের কিভাবে ট্রান্সলেট করতে হতো, the books are on the table. তখন কিন্তু আমাদের আর introductory দেয়ারের প্রয়োজন হতো না, কারণ তখন আমাদের লিখতে হতো the books. Okay, the books মানে কি, এটা নির্দিষ্ট বইয়ের কথা বলা হচ্ছে, নির্দিষ্ট কতগুলি বই। কিন্তু এখানে যেহেতু কিছু বই, এখানে অনির্দিষ্ট, তাই জন্য বলা হলো there are some books on the table. এবার এই যে sentence টা রয়েছে এটা দেখো, আমি ওখানে আমার বই রেখেছিলাম। এখানেও দেখো বলছে নির্দিষ্ট বই, এবং এখানে দেখো রয়েছে my books, এখানে কিন্তু যার বই সেই মালিকের উল্লেখ রয়েছে। ওকে, তো যেখানে মালিকের উল্লেখ থাকবে বা নির্দিষ্ট কোনো বস্তুকে বোঝাবে, ব্যক্তিকে বোঝাবে, সেইখানে কিন্তু আমাদের introductory দেয়ারের প্রয়োজন হয় না। তাহলে এখান থেকে আমরা বুঝলাম কি যে অনির্দিষ্ট কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝাতে introductory there দিয়ে আমাদেরকে sentence শুরু করতে হয়। চলো আরও কিছু ক্ষেত্র রয়েছে যেখানে আমাদের introductory there ব্যবহার করতে হয়, সেগুলো দেখি। আর কোথায় আমরা introductory there ব্যবহার করি, দেখো এই উদাহরণগুলো দেখলেই ক্লিয়ার হয়ে যাবে। এখানে বলা আছে ঘরে দুটো ছেলে আছে। এই যে দুটো ছেলে, এটাও অনির্দিষ্ট, আগেরটার সাথে এটাও মিল আছে, কিন্তু এখানে একটু অন্যরকমভাবে ব্যাখ্যা করি আমি। দেখো ঘরে দুটো ছেলে আছে, এই যে অনির্দিষ্ট দুটো ছেলে, তাই তো, অনির্দিষ্ট subject. এটার জন্য আমরা প্রথমে বলবো যে there are two boys in the room. এটা হচ্ছে আগের নিয়মের সাথে মিলে যাচ্ছে। আর একটা ক্ষেত্র এখানে রয়েছে, সেটা আমি দেখাচ্ছি। তার আগে দেখো এটাকে, এই যে দুটো ছেলে, এটাকে যদি আমরা subject হিসেবে ধরে নিই, সেই ক্ষেত্রে আমরা কীভাবে ট্রান্সলেট করব। তাহলে টু বয়েজ, আর এটা যেহেতু plural, in the room. Okay, এটা যদি আমরা ট্রান্সলেট করি, এটা কিন্তু গ্রামাটিক্যালি কারেক্ট, এখানে কিন্তু কোনো রকম ভুল নেই। কিন্তু তা সত্ত্বেও আমাদের এই রকম sentence কেন লিখতে হচ্ছে? এখানে দেখো এমফ্যাসিস করার জন্য, অর্থাৎ জোর দিয়ে বলার জন্য কিন্তু এই দুটো দুরকমভাবেই আমরা সেন্টেন্সগুলো লিখতে পারি। কোথায় জোর দেওয়া হচ্ছে? প্রথম যে সেন্টেন্সটা এখানে রয়েছে দেখো, two boys are in the room. এখানে কিন্তু এই যে ইন the room, এইটার উপরে জোর দেওয়া হচ্ছে, ঠিক আছে, যে ঘরে দুটো ছেলে রয়েছে, এই ঘর এই প্লেসটাকে বা এই অ্যাডভার্বটাকে কিন্তু এমফাসিস করা হচ্ছে বা জোর দেওয়া হচ্ছে। কিন্তু যদি আমরা there are two boys in the room বলি, সেখানে কিন্তু এই যে টু বয়েজ এইটার উপরে এমফাসিস করা হচ্ছে বা জোর দিয়ে বলা হচ্ছে। তাহলে দেখো এইগুলোর ক্ষেত্রে অর্থাৎ অনির্দিষ্ট যেখানে subject থাকবে সেখানে কিন্তু আমরা দুইভাবে sentence টাকে লিখতে পারি বা প্রকাশ করতে পারি, কিন্তু আমাদের বুঝতে হবে যে কোথায় জোর দিয়ে বলা হচ্ছে, সেটা বুঝে নিয়ে আমাদেরকে একবার introductory there দিয়ে আর একটা introductory there ছাড়া sentence এর আমরা ট্রান্সলেশন করব। পরের এই উদাহরণটিতেও একই ব্যাপার রয়েছে। কি আছে দেখো, একটি ছেলে গেটে অপেক্ষা করছে। এখানেও একটি ছেলে অনির্দিষ্ট subject, তাই না? এবং এখানে আমরা কোথায় এমফাসিস করব বা কোথায় জোর দিয়ে বলা হবে তার উপরে ডিপেন্ড করে আমরা এই দুটো রকম sentence লিখব। তো প্রথমটা আমি কি লিখেছি, a boy is waiting at the gate. এখানে আমরা introductory there ব্যবহার করিনি, তাহলে এখানে এমফাসিসটা কোথায় দেওয়া হচ্ছে? এমফাসাইজ করা হচ্ছে অ্যাট the gate, এইটাকে, অর্থাৎ গেটে অপেক্ষা করছে। কিন্তু যদি আমরা দেখি যে ছেলেটিকে জোর দিয়ে বলা হচ্ছে বা ছেলেটির উপরে জোর দিয়ে বলা হচ্ছে, তখন আমরা introductory there ব্যবহার করব। কীভাবে লিখব? There is a boy waiting at the gate. Okay, আবার এই এক্সাম্পলটা দেখো, ছেলেটি গেটে অপেক্ষা করছে। হ্যাঁ, এখানে কিন্তু নির্দিষ্ট ছেলের কথা বলা হচ্ছে, ছেলেটি, তাহলে the boy is waiting at the gate. এখানে কিন্তু যেহেতু নির্দিষ্ট subject, আমাদের introductory there ব্যবহার করার কোনো রকম জায়গা নেই। চলো আর একটা জায়গা রয়েছে, আমি সেটা দেখিয়ে দিচ্ছি। introductory there সেখানে আমাদের অবশ্যই ব্যবহার করতে হয়। হ্যাঁ, এই উদাহরণটা দেখো, এক রাজা ছিল, এই বিভিন্ন গল্পতে দেখা যায় না এরকম শুরুটা হয়, এবং এটার ইংরেজি ট্রান্সলেশন আমরা কি করি, there was a king. এখানে দেখো এই দেয়ারের কিন্তু কোনো রকম মিনিং নেই এবং এখানে আমাদের এটাকে আনতেই হবে। কেন? দেখো এই যে পরের উদাহরণটা রয়েছে আ কিং ওয়াজ, আমরা এই যে sentence টা রয়েছে এক রাজা ছিল, এখানে যদি আমরা এক রাজাকে subject ধরি তাহলে কি হলো আ কিং, আর ছিল এটা হচ্ছে ওয়াজ হয়ে গেল আমাদের। সরাসরি যদি আমরা এভাবে ট্রান্সলেট করি মনে হবে যে না এটাই তো ঠিক, কিন্তু এখানে দেখো কমপ্লিট হয়েছে কি sentence টা? এখানে কিন্তু কমপ্লিট হয়নি। এই যে কমপ্লিট হয়নি এই পার্টটাকেই বলা হয় কমপ্লিমেন্ট। কোনো কিছু একটা নিয়ে আসলে তবেই এই sentence টা কিন্তু কমপ্লিট হবে। তো এখানে আমরা আলাদা করে কি কিছু নিয়ে আসবো? প্রয়োজন নেই, কারণ কি আমাদের কিন্তু এখানে বেঁধে দেওয়া আছে এক রাজা ছিল, এর বাইরে তো আমরা যা কিছু এনে দিলে এটার সঠিক ট্রান্সলেশন করতে পারবো না, তাই না? তাই জন্য তখন আমাদেরকে এই দেয়ারের হেল্প নিতে হবে। কেন? sentence টাকে কমপ্লিট করার জন্য। এইখানে দেখো আ কিং, এটাই কিন্তু আসলে কমপ্লিমেন্ট। আর কমপ্লিমেন্ট মনে রাখবে যে তিন প্রকারের কাজ করতে পারে। প্রথমেতে হচ্ছে subject কি সেটা বলতে পারে, subject কেমন সেটা বলতে পারে, বা সাবজেক্টের অবস্থান বলতে পারে। কমপ্লিমেন্টের এই তিন প্রকারের ব্যবহার দেখা যায়, ঠিক আছে? তো এখানে দেখো এই যে আ কিং, এখানে কিন্তু এটা নিজেই কমপ্লিমেন্ট। এখানে কি বলছে?
subject কি সেটা বলছে। subject এখানে কি? একজন রাজা, ঠিক আছে? তো যখন আমরা এই কিংটাকে কোথায় নিয়ে আসব, এই যে প্রেডিকেট অংশে নিয়ে আসব, তখন কি হচ্ছে, এই সাবজেক্টের জায়গাটা ফাঁকা হয়ে যাচ্ছে। এই যে শূন্যতা, এই শূন্যতা পূরণ করার জন্য তখন আমাদের introductory দেয়ারটাকে নিয়ে আসতে হয়। সাধারণত আমরা সেন্টেন্সের গঠন কি জানি? ইংলিশ সেন্টেন্সে প্রথমে থাকে হচ্ছে subject, তারপরে আসবে একটা verb, আর তারপরে আসবে object, তাই তো? তো এখানে দেখো এই কিং যদি এই object পার্টে চলে যায় তাহলে কি হচ্ছে, এই সাবজেক্টের জায়গাটা ফাঁকা হয়ে যাচ্ছে। এই ফাঁকা জায়গাটা রেখে তো আমরা সেন্টেন্সটাকে ঠিকঠাক মতনভাবে গঠন করতে পারবো না, তাই না? সেই জন্য তখন এখানে introductory দেয়ারের হেল্প নিয়ে আমরা সেন্টেন্সটাকে এভাবে লিখি, there was a king. আর এখানে এই যে ভার্বটা রয়েছে ওয়াজ, বা এখানে যে ভার্বগুলো ব্যবহার করা হয় সেগুলোকে বলা হয় লিঙ্কিং, বলা হয় লিঙ্কিং verb. এই introductory there ব্যবহার করে যে সেন্টেন্সটা আমরা গঠন করব তার গঠনটা ঠিক কেমন হবে, প্রথমে আমাদের there ব্যবহার করতে হচ্ছে, তারপরে এই লিঙ্কিং verb, তারপরে আসছে এই যে subject, দেখো এখানে subject আছে আ কিং, আর তা এবং এই সাবজেক্টের পরে এই সেন্টেন্সের যদি আর কোনো বাকি পার্ট থাকে সেইগুলো আমরা সাবজেক্টের পরে লিখে থাকি। আগের যে বড় সেন্টেন্সগুলো ছিল সেইগুলোর ক্ষেত্রে দেখো, এই সেন্টেন্সটাতেই দেখো প্রথমে কি রয়েছে there, তারপরে is linking verb, তারপরে আ স্কুল, এটা হচ্ছে subject, আর এরপরে একটা পার্ট রয়েছে অর্থাৎ rest of the sentence. Okay, এইভাবেই আমরা introductory there ব্যবহার করে সেন্টেন্সগুলো লিখে থাকি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং এই ভিডিওগুলোর দ্বারা তোমরা উপকৃত হচ্ছ কিনা, আদৌ কাজে লাগছে কিনা, কোনো কিছু শিখতে পারছো কিনা, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।